জালসায় অধিকাংশ সময় স্বামীদের প্রতি স্ত্রীর করণীয়গুলো বলা হয়, কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর করণীয় কি?
মাশাআল্লাহ, এই তো মুখ খুলেছে। জালসায় অধিকাংশ সময় স্বামীর প্রতি স্ত্রীর কি কি হক এগুলোই বারবার শুনে, যে স্ত্রী এই করতে হবে, স্ত্রীর ওই করতে হবে, স্ত্রীকে এই করতে হবে, না হচ্ছে জাহান্নামে চলে যাবে। মেয়েদের এখন অভিযোগ যে তাহলে স্বামীদেরও তো কিছু দায়িত্ব আছে স্ত্রীর প্রতি, এগুলো বলা হয় না কেন? কেন যে বলা হয় না, যারা বলে না তাকে জিজ্ঞাসা করবেন। আর এটা মোটেও শোভনীয় নয় যে আমরা শুধুমাত্র স্ত্রীর প্রতি স্বামীর কি কি হক আছে সেগুলো বলবো, বরং আমাদের স্বামীর প্রতি স্ত্রীর কি কি হক এটা বলার দরকার আছে। একটা সার্টিফিকেট ছাড়া পুরুষ মানুষরা আল্লাহর কাছে ভালো হতে পারবে না। সুনান তিরমিজি 2301 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন সেই পুরুষ সবচাইতে উত্তম যেটা নিজের স্ত্রীর কাছে উত্তম। এরপর নবী বলছেন আমি আমার স্ত্রীর কাছে উত্তম। কথা বুঝতে পারলেন না? নবী বলছেন আমি আমার স্ত্রীর কাছে উত্তম, মানে আপনি যতই গোটা বিশ্বকে জয় করে ফেলেন, স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো না, এই কথা বললে আপনার খবর আছে। কথা বুঝতে পারলেন না? তাই স্ত্রীর কাছে যদি ভালো না হন, এটা অনেক কঠিন এবং বড় একটা সমস্যা। মুসনাদ আহমদ 2765 নম্বর হাদিস, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর বিন খাত্তাবের সন্তান, কুরাইশের এক নারীর সঙ্গে ওমর বিন খাত্তাব তার ছেলেকে বিয়ে দিয়েছে, ইবনু ওমরকে, ওমর বিন খাত্তাবের সন্তানকে বিয়ে শাদী করেছে। ওমর বিন খাত্তাব কিছুদিন পর তার বৌমার কাছে গিয়েছে, গিয়ে জিজ্ঞাসা করছে, বলো তোমার স্বামীকে কেমন পেয়েছো, আমার ছেলেকে তুমি কেমন পেয়েছো? সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলছেন, মানে ছেলের বউ বলছেন যে আপনার সন্তানকে আমি অনেক সুন্দর এবং ভালো পেয়েছি, অনেক পরহেজগার, মুত্তাকি, তাকওয়াশীল ব্যক্তি, অনেক ভালো পেয়েছি, তবে প্রবলেম আছে। কি? আপনার ছেলে আমাকে সময় দেয় না। ওমর বিন খাত্তাব সঙ্গে সে শুনেছেন, শুনে তার সন্তানকে গিয়ে বলেছেন যে কি সমস্যা, তোমায় সময় দাও না, তোমায় কুরাইশের সবচেয়ে সুন্দরী নারীর সঙ্গে বিয়ে দিলাম, অনেক ক্ষমতাবল প্রভাবশালী নারীর সঙ্গে বিয়ে দিলাম, তুমি তাকে কষ্ট দিচ্ছ, তুমি তাকে সময় দিচ্ছ না। এরপরে ওমর বিন খাত্তাব যখন তার সন্তানকে বকাঝকা করতে শুরু করে দেয়, ওমর বিন খাত্তাবের সন্তান ইবনু ওমর তার স্ত্রীকে সময় দেয়। কিছুদিন পর জিজ্ঞাসা করে কেমন পেয়েছো? বলছে আলহামদুলিল্লাহ, এখন অনেক সুন্দর। কথা কি বুঝতে পারছেন? দালাইলুন নবুয়াতের মধ্যে ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ একটা ঘটনা নকল করেছেন, যদিও এটা অনেক চাচার বয়সের মানুষ আছে বলতে কেমন লাগছে, তবে হাদিসের একটা অংশ। আল্লাহ নবী বলছেন তুমি যখন তোমার স্ত্রীর কাছে যাবে, নিজের চাহিদা পূরণ করা পর্যন্ত করে সংসারে তুমি চলে আসবে এমনটা যেন না হয়। কথা কি বুঝতে পারছেন? মানে নিজের তৃপ্তি চলে এসেছে তুমি উঠে চলে আসবে এমনটা যেন না হয়, বরং তার পূর্ণ চাহিদা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কথা বুঝতে পারলেন না? মেডিকেল যত সমস্যা, পরকীয়ার রিপোর্ট যা বলছে, গোটা ইন্টারন্যাশনাল রিপোর্ট বলছে, যেসব মেয়েরা বিয়ের পরে পরকীয়া করে, মানে বিয়ের পরে আবার প্রেম করছে অন্য ছেলের সঙ্গে, এই মেয়েদেরকে যখন প্রশ্ন করা হলো কেন আপনারা বিয়ের পরে পরকীয়া করছেন, মেয়েদের 56% মেয়েরা জবাবে বলেছেন তাদের স্বামীর কাছ থেকে তারা সন্তুষ্ট না। এখানে হাদিসের সমাধান দিয়ে দিয়েছে আল্লাহ নবী, সমাধান দিয়েছে কি দেয় নাই? যে তোমার চাহিদা পূরণ হলেই তুমি বিছানা ত্যাগ করে দেবে এমনটা যেন না হয়, বরং তার সঙ্গে অপেক্ষা করো, তার কাছে থাকো, অপেক্ষা করো, তার কাছে থেকে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জিনিসগুলোর উপরে একটু দৃষ্টি দেওয়ার তৌফিক দান করে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
শুকরান।